বাতি আরেকটা করে লাগান লাগবে দাম করে মেরে।
আসসালামু আলাইকুম। চাঁদনী ফার্নিচার এবং চাঁদনী পর্দা গ্যালারি থেকে আমার এক সিট সোফা আসছে। সোফার ফোমটাও আমার হাতে আছে। আমার এক ভাতিজা সৌদি প্রবাসী, তার বিল্ডিংয়ে সব মাল আমি দিয়েছি।
লাসা করে না।
সোফার কাভারও আমার, এমনকি ফার্নিচারগুলো আমার। সৌদি প্রবাসী আমার ভাতিজা। এই সোফার কুসুম কাভার এবং তয়লা ছাড়া যে কাভারগুলো, এটি অরিজিনাল তুর্কি। যাদের লাগবে যোগাযোগ করবেন চাঁদনী পর্দা গ্যালারি, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রুটে। এই ফার্নিচারগুলো আমার চাঁদনী ফার্নিচার। এটি তয়লা ফিটিং করে আরেকটা ভিডিও দিব ইনশাল্লাহ, সবাই দেখবেন। আমার পেজটা সবাই ফলো দিয়ে লাগবেন, তাহলে দেখতে পারবেন। আর ফার্নিচার দোকান থেকে যে ডাইনিং টেবিল আনছে, আর অনেক মালই আছে। আমার ভাতিজার বিল্ডিংটা এই যে,
আরেকটা বাতি আছে জান মেরে। হ্যাঁ, ওই যেমন টিপ একটা বাতি আছে না মেরে, চার বাতি। না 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 না, এই সাথে করো।
এই যে বিল্ডিংটা, এই যে বিল্ডিংয়ের কারুকাজ, এই যে মাল, অনেক মাল আনছে। এই যে ঘর ভরা, এটা আমার ভাতিজার রুম। এই খাটটা আনছে, ড্রেসিং টেবিল, দরজা সব চাঁদনী ফার্নিচার থেকে আনা হয়েছে। ইনশাল্লাহ যাদের লাগবে যোগাযোগ করবেন চাঁদনী ফার্নিচারে, হোমনা চৌরাস্তা, মহিলা কলেজের রুটে। আসসালামু আলাইকুম।